সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের জন্য আমি দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত তৃতীয় প্রান্তিক তথা বার্ষিক পরীক্ষার তৃতীয় শ্রেণীর ইংরেজি প্রশ্নপত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা ও সমাধান দেওয়ার চেষ্টা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মধ্যে এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন প্রশ্নের ধরন বা প্যাটার্ন কীরকম হতে পারে বা প্রশ্ন কী কী আসতে পারে, এই সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পাবেন। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সময় দুই ঘন্টা দুই ঘন্টা তিরিশ মিনিট, পূর্ণমান একশত। সর্বপ্রথম তোমাদের পাঠ্য বইয়ের থেকে একটি অনুচ্ছেদ দেওয়া থাকবে। অনুচ্ছেদ থেকে এক, দুই, তিন, চার নম্বর প্রশ্নের উত্তর করতে হবে। এক্ষেত্রে আমি তোমাদের সর্বপ্রথম অনুচ্ছেদটি পড়াবো। Little boy Nusair loves to play with his friends. ছোটো ছেলে নুসায়ার তার বন্ধুদের সঙ্গে খেলতে ভালোবাসে। He enjoys playing in the field. সে মাঠে খেলতে উপভোগ করে। সামটাইমস, মাঝে মাঝে, he comes back home with dirty clothes and shoes. মাঝে মাঝে সে নোংরা কাপড় ও জুতা পরে বাড়ি ফিরে আসে। Nusair's mother is Jesmin Akter. Nusair মায়ের নাম জেসমিন আক্তার। ওয়ান ডে, একদিন, she notice some dirt dirt under Nusair's finger nails. তিনি লক্ষ্য করলেন নুসাইরের নখের নিচে কিছু ময়লা আছে। She tells him, সে তাকে বলল, there are germs in the dirt. ময়লায় জীবাণু থাকে। Don't touch your mouth, nose or eyes with dirty hands. নোংরা হাতে মুখ, নাক বা চোখে হাত দেবে না। Dirt can make you sick. ময়লা তোমাকে অসুস্থ করে দিতে পারে। সো, তাই, wash your hands properly to clean the germ. তাই জীবাণু দূর করতে হাত ভালোভাবে ধৌত করো। Nusair does not know how to wash his hands properly. Nusair জানত না কীভাবে সঠিকভাবে হাত ধোয়া যায়। His mother shows him how to clean hands with soap and water. তার মা তাকে দেখালেন কীভাবে সাবান ও পানি দিয়ে হাত পরিষ্কার করতে হয়। She then tells Nusair, তারপর সে নুসায়ারকে বলল, always wash your hands before eating and after playing. খাওয়ার আগে ও ও খেলার পর সবসময় হাত ধুবে। ফ্রম that day, সেই দিন থেকে, Nusair never forget to wash his hands regularly.
কখনো তার হাত ধুতে ভুল ভুলে না বা ভুল করে না। This good habit makes him healthy. এই ভালো অভ্যাস তাকে সুস্থ রাখে। এক নম্বরে আছে ফিল ইন the blanks. একটিতে এক নম্বর করে, পাঁচটিতে দেওয়া হবে পাঁচ number. A number, there are dash খালি স্থানে উপযুক্ত শব্দ বসাতে হবে ইন the dirt, খালি স্থানে বসাতে হবে germ, J E R M S, germs. B number, dash can make you sick, তোমাকে অসুস্থ করতে পারে, খালি স্থানে উপযুক্ত শব্দ শব্দ বসাতে হবে। শব্দটি হচ্ছে dirt, D I R T, dirt. C number, Nusair is a dash boy, তার নুসাইর খালি স্থানে বসবে little, L I double T L E, little. Nusair একজন ছোট ছেলে বা বালক। D number, he enjoys dash in the field, Nusair মাঠে মাঠে ভালোবাসে, খালি স্থান বসে বসবে playing, P L A Y I N G, playing. E number, he comes back home with dirty clothes, খালি স্থানে বসবে home, S O M E, home. সে নোংরা জামা কাপড় পরে বাড়ি বাড়ি ফিরে আসে। দুই number, write T for true statement, অর্থাৎ মিথ্যা বাক্যের জন্য টি লিখতে হবে, or F for false statement, অর্থাৎ মিথ্যা বাক্যের জন্য এফ লিখতে হবে। সত্য বাক্যের জন্য টি লিখতে হবে, মিথ্যা বাক্যের জন্য এফ লিখতে হবে। Nusair loves to playing alone, Nusair একা খেলতে ভালোবাসে না, বাক্যটি মিথ্যা, তাহলে আমরা লিখব এফ, লিখতে হবে F. Nusair plays in the field with his friends, বাক্যটি ট্রু। নুসাইয়ের বন্ধুদের সাথে মাঠে খেলে, ট্রু, তা আমরা লিখব T. C number, he comes from the field with dirt, বাক্যটি ট্রু। সে মাঠ থেকে নোংরা অবস্থায় আসে, বাক্যটি ট্রু, তাহলে লিখতে হবে T. D number, germs are found in dirt, ময়লায় জীবাণু পাওয়া যায়, বাক্যটি শুদ্ধ, তাহলে লিখতে হবে T. E number, Nusair follows what his mother says, Nusair তার মায়ের এর কথা মেনে চলে, বাক্যটি শুদ্ধ, লিখতে হবে টি। তিন নম্বর, Answer the following questions, নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। Who loves to play with friends, কে বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে? উত্তর, Nusair loves to play with his friends, Nusair Nusair তার বন্ধুদের সাথে খেলতে পছন্দ করে বা ভালোবাসে। B number, what can make us sick, কে আমাদের দুর্বল করতে পারে? উত্তর, Dirt can make us sick. ময়লা আমাদের অসুস্থ করতে পারে। C number, What should we use to wash hand? হাত ধৌত করার সময় আমাদের কি ব্যবহার করা উচিত? উত্তর হচ্ছে, We should use soap and water. আমাদের সাবান ও পানি ব্যবহার করা উচিত। D number D number Who notice dirt under Nusair's finger nails? কে নুসাইয়ের হাতের আঙ্গুলের মাটির দিকে লক্ষ্য করেন? উত্তর হচ্ছে, His mother Jesmin Akter notice it. Number, Why do you need to wash hands properly? কেন হাত ভালোভাবে ধৌত করা উচিত? উত্তর, We need to wash hands properly to clean germs. জীবাণু পরিষ্কার করার জন্য আমাদের হাত ভালোভাবে ধোয়া দরকার। চার number, Write a short composition about good habits. Good habit সম্পর্কে অথবা ভালো অভ্যাস সম্পর্কে একটি অনুচ্ছেদ লেখো। অ্যাটলিস্ট ফাইভ সেন্টেন্স, কমপক্ষে পাঁচটি বাক্য লিখতে হবে। এটি আমি তোমাদের এখানে ভিডিওর সাথে একটি অনুচ্ছেদ দিয়ে দেব এ সম্পর্কিত। পাঁচ number, Write the numbers in words, any ten. যে কোনো দশটি শব্দ লেখো, অর্থাৎ নিচের সংখ্যাগুলো যে কোনো শব্দ লিখতে হবে। Forty four, fifty six, sixty, seventy two, এগুলোর ওয়ার্ড লিখতে হবে। ছয় number, Rewrite the sentence using capital letter and punctuation marks where necessary. প্রয়োজনীয় বড় হাতের অক্ষর ও বিরাম চিহ্নের ব্যবহার করে বাক্যগুলো পুনরায় লেখো। Porshi and Rani go to school. এখানে পড়শির পি বড় হাতের হবে, রনি রানীর আর বড় হাতের হবে, স্কুল শেষে ফুল স্টপ হবে। Moloy is their friend. His village is Phulbari. মলয়ের এম বড় হাতের হবে, ফুলবাড়ির এফ বড় হাতের হবে, শেষে ফুল স্টপ হবে। The river, দায়ের টি বড় হাতের হবে। পদ্মা, পদ্মার পি বড় হাতের হবে। ফ্লোস বাই his village, শেষে full stop. Friday and Saturday, Friday এর এফ, স্যাটারডে এর এস বড় হাতের হবে। আর দেয়ার হলিডে, শেষে ফুল স্টপ বসবে। সাত number, Match the information in column A with the information in column B. এ কালামের সাথে বি কালামের মিল করো। এ নাম্বার বিফোর, বিফোর অর্থ হচ্ছে পূর্বে বা আগে, উত্তর হবে আফটার, রোমান সংখ্যা চার নাম্বার। বি নাম্বার ব্রেকফাস্ট, সকালের নাস্তা, উত্তর হবে ছয় নাম্বার, রোমান সংখ্যা ছয় number B I morning meal. C number tell, tell অর্থ হচ্ছে বলা।
রোমান সংখ্যা পাঁচ নাম্বার সে অর্থ হচ্ছে বলা। D number get up, get up অর্থ হচ্ছে জেগে ওঠা। হবে রোমান সংখ্যা দুই নাম্বার রেজ, রেজ অর্থ হচ্ছে উত্তোলন করা। A number father and mother, পিতা এবং মাতা। উত্তর হবে রোমান সংখ্যা এক নাম্বার প্যারেন্টস। আট number Rearrange the words to make meaningful sentence. এলোমেলো শব্দগুলো সাজিয়ে অর্থপূর্ণ বাক্য লেখো। Is is what name your, শব্দগুলো সাজালে হয় What is your name. B number she years is seven old, উত্তর হবে She is seven years old. C number father is my a teacher, উত্তর হবে My father is a teacher. D number favourite is my English subject, উত্তর হবে English is my favourite subject. E number to meet nice you, উত্তর হবে Nice to meet you. নয় number Use the words to make them meaningful meaningful sentence, অর্থাৎ শব্দ ব্যবহার করে অর্থপূর্ণ বাক্য তৈরি করো, অর্থাৎ বক্স থেকে উপযুক্ত শব্দ নিয়ে খালি স্থানে বসাতে হবে। A number dash soap on your hands, A number উত্তর হবে এ নাম্বার উত্তর হবে রেইনস। বি নাম্বার খালি স্থানে বসবে use, U S E use your hands with soap, অর্থাৎ সাবান দিয়ে হাত ধুত করো। সি নাম্বারে খালি স্থানে বসবে Wash your hands with the clean water, অর্থাৎ পরিষ্কার পানি দিয়ে হাত ধুত করো। Wash, W A S H wash. D নাম্বারে খালি স্থানে বসবে turn, T U R N turn the tap off, অর্থাৎ কলটি বন্ধ করো। নাম্বারে বসবে খালি স্থানে dry, D R Y dry your hands with a clean towel, অর্থাৎ পরিষ্কার তোয়ালে ধুয়ে তোমার হাত মুছে ফেলো। দশ নম্বর Rewrite the correct form of verbs in brackets, অর্থাৎ ব্র্যাকেটের ভিতরের উপযুক্ত ভার্ব ব্যবহার করতে হবে। হি, হি এর সাথে এখানে বি ভার্ব বসবে is, He is a good boy. B number she read, read আছে ব্র্যাকেটের ভিতরে, এটি হবে reads, R E A D S reads a book, সে একটি বই পড়ে। C number Anika lives in Dhaka, এখানে লিভ আছে, এটি হবে lives, L I V E S lives. D number I am, এখানে ব্র্যাকেটের ভিতরে গো আছে, উত্তর হবে go, I go to school, I am going to school, অর্থাৎ এটি কন্টিনিউয়াস টেন্সে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে গোয়িং হবে, I am going to school. এখান এখানে বাম পাশের অনুরোধমূলক বাক্যগুলোর সাথে ডান পাশের সাড়া রেসপন্স, অর্থাৎ ডান পাশের বাক্যগুলো সাড়া দিতে হবে। এখানে উত্তরগুলো তোমাদের জন্য করে দেওয়া হলো। সর্বশেষ আমি তোমাদের বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।